চাকরির প্রলোভনে ৭ লাখ আত্মসাৎ, প্রতারক কিনা এনসিপি নেতা বুলবুল। বগুড়ার সারিয়াকান্দি উপজেলায় জাতীয় নাগরিক পার্টির এনসিপি প্রধান সমন্বয়ক সাইফুল ইসলাম বুলবুলের বিরুদ্ধে উঠেছে ভয়ঙ্কর অভিযোগ, চাকরি দেওয়ার নামে ৭ লাখ টাকা আত্মসাৎ। অভিযোগ করেছেন স্থানীয় চাতাল ব্যবসায়ী আব্দুল মান্নান। তার দাবি, জেলা পরিষদে চাকরির আশ্বাস দিয়ে এনসিপি নেতা বুলবুলের হাতে নগদ ৭ লাখ টাকা দেন তিনি। চুক্তি ছিল চাকরি না হলে টাকা ফেরত দেওয়া হবে, কিন্তু চাকরি হয়নি, বরং দেওয়া হয় একটি চেক, যা ব্যাংকে ডিজঅনার হয়। এরপর লিখিত অভিযোগ দেওয়া হয় সারিয়াকান্দি থানা এবং সেনাবাহিনী ক্যাম্পে। আদালতেও মামলা করেন ভুক্তভোগী মান্নান এবং উকিল নোটিশ পাঠানোর পর থেকে শুরু হয় হুমকি ধমকি। অভিযোগকারীর দাবি, তাকে মামলা তুলে নিতে চাপ দিচ্ছে প্রভাবশালী মহল। এনসিপি নেতা বুলবুল পাল্টা দাবি করেছেন, আমার সঙ্গে ছিল কেবল ব্যবসায়িক লেনদেন। চাকরির প্রতিশ্রুতির অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। আমাকে রাজনৈতিকভাবে হেয় করার ষড়যন্ত্র চলছে। সারিয়াকান্দি থানার ওসি জামিরুল ইসলাম জানিয়েছেন, অভিযোগ তদন্তাধীন এবং যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এনসিপির কেন্দ্রীয় নেতাও মুখ খুলেছেন। ডা. আবদুল্লাহ আল সানি বলেন, বুলবুলকে মৌখিকভাবে শোকজ করা হয়েছে। অভিযোগ প্রমাণিত হলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। প্রশ্ন একটাই, নাগরিক অধিকার নিয়ে কথা বলা দল এনসিপি কি নিজের দলের প্রতারকদের দায় নেবে, নাকি প্রভাবশালী পরিচয়ের আড়ালে চাপা পড়বে সাধারণ মানুষের ন্যায্য অধিকার?